নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। রাজনৈতিক উদ্দেশ্য হাসি হাসিলে বিচার বিভাগের ব্যবহার বাংলাদেশ বিচার বিভাগকে ব্যবহার করার অভিযোগ বাংলাদেশে অনেক পুরনো। অন্তর্বর্তীকালীন সরকার যদিও গুম, খুন, বিচারহীনতা, দুর্নীতি নানা বিষয় নিয়ে কাজ করছেন, তবুও জুলাই আগস্ট আন্দোলনে আহত নিহতদের জন্য কারা দায়ী, কারা এর জন্য খুনি, সেইটার বিচার করার ক্ষেত্রে হবে কিনা, বিচার হবে কিনা সেটা নিয়ে অনেকে সন্দিহান। একদিকে অভিযোগ, কারণ একদিকে অভিযুক্ত অনেকে বিদেশে রয়ে গেছেন, কেউ কেউ আবার বিদেশে চলে যেতে পারছেন। এসব নানা বিষয় নিয়ে বিচারে নানা রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, কেউ কেউ এরকম বিশ্লেষণও দিচ্ছেন। এসব নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলাম। জনাব মোহাম্মদ তাজুল ইসলাম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সময় দিয়েছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের সাথে আরও থাকছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার রাশনা ইমাম। ব্যারিস্টার রাশনা ইমাম, আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই এবং আপনাকে আপনি সময় দেওয়ার জন্য আমরা আপনার আপনাকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা আপনার জন্য। আমি অবশ্য প্রথমে জনাব তাজুল ইসলাম আপনার কাছে যেতে চাই।
ধন্যবাদ।
জনাব তাজুল ইসলাম, আপনি জানেন যে জুলাই হত্যাকাণ্ডের বিচারে আপনাদের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনা যাবে কিনা। অন্যদিকে অন্যদিকে আমরা আমরা দেখলাম যে জনাব ওবায়দুল কাদের নাকি তিন মাস দেশেই ছিলেন, তারপরে তিনি চলে গেছেন। বিচার প্রক্রিয়ায় আপনারা কি আসলে সবার সহযোগিতা পাচ্ছেন কিনা? আদালত জানতে চেয়েছেন মহাপুলিশ পরিদর্শকের কাছে বা পুলিশ চিফের কাছে যে কিভাবে তিনি দেশ ছেড়ে চলে গেলেন। আপনার কি মনে হয় তিনি কিভাবে দেশ ছেড়ে চলে গেলেন? এই সরকারের মধ্যেই কি কেউ কেউ তাকে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন?
জি, আপনাকে ধন্যবাদ। অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্নটা করেছেন। ওবায়দুল কাদের সাহেব চলে যাওয়ার ব্যাপারে যেটা শোনা যাচ্ছে যে উনি তিন মাস দেশে ছিলেন। তো আপনারা জানেন যে বাংলাদেশে এই বিপ্লবের পরে পুলিশ বাহিনীতে যে অস্থিরতাটা ছিল, বাংলাদেশে এরকম পরিস্থিতি কখনো হয়নি যে গোটা পুলিশ বাহিনী পালিয়ে গেছে। এবং যেহেতু তারা একটা বড় অংশই এই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল, অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, তাদের পালিয়ে যাওয়াটা ছিল স্বাভাবিক। তারপরে কিছু যারা যখন ফিরে আসলো, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে একটা সময় লেগেছে এবং এই সুযোগটার সদ্ব্যবহার করে আমাদের যে সমস্ত সম্ভাব্য পারপিট্রেটরস যারা, আসামি যারা আছেন, তারা দেশ ত্যাগ করেছেন। এবং সেই ক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিন মাস পর্যন্ত তিনি ছিলেন।
হুম,
আমরা এটা এই ব্যাপারে বিজিবির সাথে কথা বলেছি, তারা যেটা বলার চেষ্টা করেছেন যে আমাদের বর্ডারে চার হাজার একশো কিলোমিটারের বেশি বর্ডার আছে ভারতের সাথে, এবং সেক্ষেত্রে বিওপি গুলোতে যে কয়েকজন করে বিএসএফ থাকে তাদের পক্ষে আসলে পুরো সীমান্তটা পাহারা দেওয়া সম্ভব নয়। এই ফাঁক দিয়ে যদি কেউ পার হয়ে যায় বাংলাদেশের কোনো ইমিগ্রেশনকে টাচ না করে, ওপার থেকে তাদেরকে আসলে welcome করার লোক আছে, সেই ক্ষেত্রে তারা চলে যেটা যাচ্ছেন এটা বিজিবি চাইলেও অনেক ক্ষেত্রে তারা রোধ করতে পারেনি বলে তারা বলেছেন।
ওকে,
আর বাংলাদেশের মধ্যে এটা অস্বাভাবিক নয় যে পুলিশের মধ্যে যেহেতু তাদের অনেক বেশি অনুগত লোকজন ছিল, তারা কেউ কেউ তাকে সহযোগিতা করেছেন, এটা স্বাভাবিক। কিন্তু যত সময় যাবে আমি মনে করি যে এই জিনিসটা আস্তে আস্তে ঠিক হয়ে আসবে, এইভাবে পালানোর পথটা আস্তে আস্তে রুদ্ধ হয়ে যাবে তাদের জন্য।
না মানে আপনার কথা থেকে একটু ব্যারিস্টার ইসলাম আপনার কাছে একটু আসি যে আপনি বলছেন যে যত সময় যাবে তত ঠিক হবে, আবার আপনি বলছেন যে বা আপনাদের কাছে খবর হচ্ছে তিন মাস উনি দেশে ছিলেন, অর্থাৎ প্রথম এক মাসকে যদি আমরা ধরে নিই যে পুলিশ বাহিনী তার পুনর্গঠন তার সেটার ক্ষেত্রে অসুবিধা, কিন্তু আমরা তো দেখলাম যে যখন পুরোটার সবাই সবার দায়িত্ব নিয়েছে তারপরে উনি গিয়েছেন, এটা কিভাবে ব্যাখ্যা করবেন? মানে অবস্থা?
ডেফিনেটলি যে এই জিনিসটা তাদের ব্যর্থতা তো বটেই। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে আদালতের যে ওয়ারেন্ট ছিল সেটাকে কার্যকর করার ব্যাপারে যতটুকু তাদের সিরিয়াস হওয়া উচিত ছিল, অথবা টেকনোলজি ব্যবহার করে তারা যেভাবে সিরিয়াসলি তাকে গ্রেপ্তার করতে পারতেন সেটা তারা করেননি।
হুম
এটা ডেফিনেটলি তাদের একটা ব্যর্থতা আমি বলবো।
হুম
আরেকটা জিনিস হচ্ছে আমরা এটাও জানতে পারছি যে প্রথমে তাদেরকে কিন্তু কোথাও কোথাও আশ্রয় দেওয়া হয়েছিল জীবন বাঁচানোর জন্য বা ইত্যাদি ইত্যাদি কথা বলে, কিন্তু তারপরে যখন জীবন বাঁচানোর পর্বটা শেষ হয়ে গেল, তাদের জীবনের উপর আশঙ্কা কমে গেল, তখন তাদেরকে আসলে আইনের হাতে সোপর্দ করা উচিত ছিল।
হুম হুম এক্ষেত্রে
সেই জায়গাটায় সেই জায়গাটায় একটা শূন্যতা হয়েছে বলে আমরা মনে করছি।
আপনার কাছে কি মনে হচ্ছে যে এটার ক্ষেত্রে কিছুটা পিক এন্ড চুজ করা হয়েছে যে কাকে আসলে মানে আশ্রয় নিতে সবাই এক জায়গাতেই গিয়েছেন, আমরা ক্যান্টনমেন্টের কথা বলতে পারি, কিন্তু তারপরে পিক এন্ড চুজ করা হয়েছে কাকে তুলে দেওয়া হবে কাকে তুলে দেওয়া হবে না, ব্যাপারটা কি এরকম?
এটা আমার কাছে ডেফিনিট কোনো ইনফরমেশন নেই।
হুম
কিছু লোক গ্রেপ্তার হয়েছেন, কিছু লোক গ্রেপ্তার হয়েছেন বলে খবর বেরিয়েছিল, সেগুলো পরবর্তী সময় আমরা দেখলাম যে না, তারা আসলে গ্রেপ্তার হননি। তো সেক্ষেত্রে পিক অ্যান্ড চুজ অথবা কেউ তাও তাকে ফেভার করা বা এরকম কিছু একটা হয়ে থাকতে পারে। যেহেতু আমার কাছে ডেফিনিট ইনফরমেশন নেই, আমার পক্ষে মন্তব্য করাটা কঠিন, কিন্তু দৃশ্যত তাদের পালিয়ে যেতে কেউ না কেউ সাহায্য করেছে, এটা বোঝা যাচ্ছে বিদ্যমান বাস্তবতা থেকে।
হুম হুম আপনাকে ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার রাশনা ইমামের কাছে আসি যে ব্যারিস্টার রাশনা ইমাম, আপনি জানেন যে আওয়ামী লীগ সরকারের করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে অনেকেরই আপত্তি ছিল বা কারো কারো আপত্তি ছিল, কিন্তু যাদের আপত্তি ছিল তাদের কেউ কেউ এখন আবার অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ।
জি জি
এই সরকার ট্রাইব্যুনাল পুনর্গঠন করেছে, এই পুনর্গঠন প্রক্রিয়া থেকে আপনি কি বার্তা পেয়েছেন? আমি প্রশ্নটা আরেকটু স্পেসিফিক করি। আমাদের সাথে আছেন চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলাম, তা তিনি এখন আবার এটা চিফ প্রসিকিউটর হয়েছেন। অনেকে বলছেন যে এই ব্যাপারটা আসলে ঠিক হয়েছে কিনা, আমরা এটা অবশ্য তার কাছেও জানতে চাইবো, আপনার কাছ থেকে আগে প্রথমে জানতে চাই। আবার তার বিশেষ পরামর্শক মানে জনাব তাজুল ইসলামের বিশেষ পরামর্শক নিয়োগ করা হয়েছে টবি ক্যাডম্যানকে। আমরা আওয়ামী লীগ আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের যখন বিচার চলছিল তখন এই ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান অভিযুক্তদের পক্ষে আইনজীবী হিসেবে বাংলাদেশে আসতে চেয়েছিলেন, যদিও তখন তা আসতে দেওয়া হয়নি। এটা থেকে আসলে আমরা কি বার্তা পাচ্ছি, মানে মানে আমরা কি আমরা আপনার আপনার কাছে একটু শুনি ব্যারিস্টার রওশনা ইমাম।
জি জি আহ, ধন্যবাদ খালেদ ভাই। প্রথমে আমি যে কথাটা বলবো যে আমাদের একটু রিয়েলিস্টিক হওয়া উচিত এসব ব্যাপারে, কারণ বাংলাদেশে কিন্তু ঘাটতি আছে কম্পিটেন্সেরও প্রত্যেকটা ক্ষেত্রে।
হুম হুম হুম
এবং আমরা জানি তাজুল ভাই আমাদের সামনে, আমার সাথে এখন সামনে আছে বলে যে আমি তা বলছি তা না, বাট উনি এই ব্যাপারে উনি যথেষ্ট অভিজ্ঞতাও অর্জন করেছে এবং সেটা একটা বড় কারণ যে কারণে ওনাকে এই পদটা দেয়া হয়েছে।
হুম
সো এটাও কিন্তু ভুলে গেলে হবে না।
হুম হুম
ওনার মতো অভিজ্ঞতা সম্পন্ন খুব কমই হয়তো হাতে গোনা আছে বা ছিল যখন ওনা উনি এই পদটা পেলেন। তো সেটা একটা কারণ। এখন আরেকটা আপনি বলতে পারেন যে অপটিক্সটা নিয়ে হয়তো অনেকের অপটিক্সটা জন্য অনেকের প্রশ্ন উঠেছে যে ওনার রাজনীতি বলেন বা ওনার প্রিভিয়াস রেকর্ডস গুলো দেখলে মনে হবে যে উনি কি ইম্পার্শাল হতে হবে নাকি, কিন্তু এখানে তো ওনার ইম্পার্শিয়ালিটিটা যত না প্রয়োজন, ওনার স্বাধীন হওয়াটা যত না প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন কিন্তু যে ট্রাইব্যুনালটা স্বাধীন কি না, যে বিচারটা করবে।
হুম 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 হুম
সো I think ট্রাইব্যুনালের স্বাধীনতাটা এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট প্রসিকিউটরের স্বাধীনতাটা থেকে।
কিন্তু ব্যারিস্টার কিন্তু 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 ব্যারিস্টার ইমাম, আমরা যখন বার কাউন্সিলের থেকে আপনারা সনদ নেন তখন আপনারা তো আসলে এইটারও সনদ নেন, আপনারা তো আসলে যারা আইনজীবী আছেন তারা তো আসলে বিচারের extended hand, law officer of the court.
জি জি জি
তো আপনারা যদি স্বাধীনভাবে কাজ না করতে পারেন সেই বিচার তো আসলে খুব ভালো হওয়ার সম্ভাবনা মানে মানে কমে যায়, কারণ আসলে আদালতকে তো সাহায্য করেন আইনজীবীরা এবং তারাও একটা কম্পিটেন্ট হ্যান্ড, মানে অবশ্যই মানে তাদের বাদ দেয়া, আমি মানে আপনাদের কাছে এইটা বলা তো আসলে একটু, কারণ আপনারা এটা খুব ভালো করে জানেন যে আপনাদের সনদটাই এইটা যে আপনারা আসলে আদালতকেই সাহায্য করবেন বিচারটা পাওয়ার জন্য।
অ্যাবসলিউটলি। হুম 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 হুম
এখন যদি কোনো কারণে আপনাদের বা জনাব তাজুল ইসলামের পর গতবারের অবস্থান থেকে যদি এইটা মনে হইতে থাকে যে তিনি আসলে আদালতকে ঠিক সিনসিয়ারলি সাহায্য করবেন না বা পার্শিয়ালি সাহায্য করবেন, এটা যদি মনে হয় তাহলে এটা একটা সমস্যাজনক কিনা?
অ্যাবসলিউটলি, আপনি সঠিক কথা বলেছেন যে প্রথমে আমরা আইনজীবী হিসেবে আমরা officers of the court, so আমাদের দায়িত্ব হচ্ছে প্রাইমারিলি কোর্টের কাছে, এবং আমাদের দায়িত্ব হচ্ছে কোর্টকে অ্যাসিস্ট করা আইনের ব্যাখ্যার মাধ্যমে এবং সাথে সাথে আমাদের ক্লায়েন্টকে রিপ্রেজেন্ট করা।
হুম হুম
সো ওটা তো আছেই। এবং স্বাধীন একটা বিচার বিভাগ বা স্বাধীন যদি ট্রাইব্যুনাল আমরা চাই, অবশ্যই তার সাথে স্বাধীন ওয়ার্ডটা থেকে আমি যে ইউজ করব তা না, বাট তার সাথে আমাদের যে ওথটা নেওয়া হয়েছে, আমরা অ্যাডভোকেট যখন হয়েছি, আমাদের যে কোড অফ কন্ডাক্ট আছে সেটা যে মেনে কাজ করে, সেটা যে মেনে প্র্যাকটিস করে, এমনই কাউকে আমাদের চিফ প্রসিকিউটর হিসেবে দরকার। সে বিষয়ে দ্বিমত পোষণ করার কোনো স্কোপ নেই। হ্যাভিং সেড that, আমি যেটা বলছি যে উনি যথেষ্ট competent for this position, number one. Number two, ওনার স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলার মতো এখন পর্যন্ত, এটলিস্ট পদ পাওয়ার পর থেকে এখন পর্যন্ত আমার চোখে কিছু পড়েনি আহ আপাতত। সামনে গিয়ে যদি পড়ে তাজুল ভাইয়ের, তাহলে তাজুল ভাইকে কাঠগড়ায় দাঁড় করাবো, সেটা অন্য জিনিস, কিন্তু আমার চোখে পড়েনি পড়েনি বাট হ্যাঁ, এই অপটিক্সটা নিয়ে অনেকে প্রশ্ন করেছে যে, কিন্তু সেখানে আমি বলবো যে একটু রিয়েলিস্টিক হওয়া দরকার, কারণ এখানে কম্পিটেন্স অত্যন্ত প্রয়োজনীয়।
ওকে, ব্যারিস্টার রাশনা ইমাম যেরকম অভিজ্ঞতার উপর জোর দিচ্ছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই।
জি,
আসলে জনাব তাজুল ইসলামের কম্পিটেন্স নিয়ে, অভিজ্ঞতা নিয়ে কেউ এই প্রশ্ন তুলতেই পারবে না। আবার পাশাপাশি অপটিক্সের কথা বলছেন, আমরা জনাব তাজুল ইসলামের কাছে যাই।
ভেঙে
জনাব তাজুল ইসলাম, মানে ব্যাপারটা একটু উইয়ার্ড কিনা, আমি প্রশ্নটা আর ইলাবোরেট করলাম না। মানে ধরেন আমরা আপনাকে যে আদালতে আসলে ডিফেন্স লয়ার দেখছি, সেইটাতে আপনি যখন এটার মধ্যে কেসটা কনস্ট্রাক্ট করতেছেন, বিপরীতে যেই থাক না কেন, এটা একটু উইয়ার্ড কিনা, মানে এটা আপনি কিভাবে মানে হ্যান্ডেল করতেছেন?
দেখুন, একেবারেই এই এই প্রশ্নটা যেখান থেকে আসছে বা যেভাবে তোলা হচ্ছে এটা নিতান্ত অনাকাঙ্ক্ষিত।
হুম হুম
কারণ দেখুন, আমরা আইনজীবী হিসাবে আজকে প্রসিকিউশনে থাকবো, কালকে ডিফেন্সে থাকবো। আমরা প্রতিনিয়ত অনেক মামলা করি, কোনোটাতে হয়তো ডিফেন্ডেন্ট সাইডে, কোনোটা রেসপন্ডেন্ট সাইডে, কোনোটা পিটিশনার সাইডে।
হুম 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 হুম
আইনজীবীর কাজই তাই, আমরা আমাদের ক্লায়েন্টের ইন্টারেস্টকে সার্ভ করব একটা জুডিশিয়াল প্রসেসের মধ্য দিয়ে, এবং সেক্ষেত্রে আমার ক্লায়েন্ট কোর্টে যাতে ন্যায় বিচার পান সেই যুক্তিগুলো কোর্টের কাছে তুলে ধরে কোর্টকে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছার ব্যাপারে সাহায্য করাই হচ্ছে আইনজীবীর কাজ। একসময় আমি ডিফেন্সের পক্ষে কাজ করেছি, তাদের ইন্টারেস্ট আমি সার্ভ করার জন্য চেষ্টা করেছি, তারা যাতে সর্বোচ্চ ন্যায় বিচারটা পান সেই ব্যাপারে আমার সমস্ত মেধা আমি ব্যয় করেছি। এখন আমি প্রসিকিউশনের পক্ষে কাজ করছি।
হুম
দেখেন, যারা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা বলে, সেই সময় আমি যাদের পক্ষে মামলা লড়েছি তারা কি এই মামলার বাদী অথবা তারা কি এই মামলার আসামি?
হুম হুম
তারা যদি এই মামলার আসামি হতেন তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতো যে একসময় তুমি তাদের পক্ষে মামলা করেছো, এখন তাদের এগেনস্টে করছো, সুতরাং এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট।
ওকে
এখানে আইনজীবীকে কখনো নিরপেক্ষ হওয়ার কোনো ব্যাপার নেই। নিরপেক্ষ ইন the sense যে আপনি একদিন আপনি ডিফেন্সে কাজ করেছেন বলে আরেকদিন প্রসিকিউশনে যেতে পারবেন না, এই ধরনের নিরপেক্ষতার প্রয়োজন তো এখানে নাই। কিন্তু এখানে যেটা দরকার, যেটা রাশনা ইমাম খুব ক্লিয়ারলি বলেছেন, একটা হচ্ছে যে অভিজ্ঞতা এবং কম্পিটেন্স, যে এই মামলা পরিচালনার ব্যাপারে যে ধরনের অভিজ্ঞতা দরকার, যে ডিটারমিনেশন দরকার, বাংলাদেশে যে ম্যাসিভ স্কেলে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, আমাকে আয়না ঘরের গভীর অন্ধকার থেকে যে এভিডেন্স গুলো কালেক্ট করে আনতে হবে এবং সেটাকে প্রপারলি আদালতের সামনে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, দেশীয় স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রেজেন্ট করার জন্য যে স্ট্রং ডিটারমিনেশন দরকার, যে অভিজ্ঞতা দরকার, যে এক্সপার্টিস দরকার, সেটা আমার আছে কিনা, সেটা আমি রাষ্ট্রের পক্ষকে সার্ভ করার জন্য আমি কম্পিটেন্ট কিনা। এবং এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি রাষ্ট্রের পক্ষে, আমার তো নিরপেক্ষতার প্রয়োজন নেই, আমি হান্ড্রেড পার্সেন্ট রাষ্ট্রের পক্ষে নিরপেক্ষ থাকবো।
ওকে
যদি ন্যায় বিচার নিরপেক্ষ হতে হবে এখানে জাজেসদের, এখানে আদালতকে নিরপেক্ষ হতে হবে। আমি একটা সাইড, ডিফেন্সের আরেকটা সাইড থাকবে, দুই পক্ষ তার ক্লায়েন্টের বেস্ট কেসকে এখানে প্রেজেন্ট করার চেষ্টা করবে।
এইটা অবশ্য এইটা অবশ্য
সেই ক্ষেত্রে কোনো আপোষ করার কোনো সুযোগ আছে কিনা আমি জানি না, কোনো আপোষ করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
ব্যারিস্টার ইসলাম, এইটা অবশ্য একটা খুবই ফাইন লাইন আইন কানুনের, যে আসলে লয়ার একটা একটা পক্ষ কিনা, কারণ অথবা লয়ার আসলে এই পুরা বিচার ব্যবস্থারই অঙ্গ কিনা, সেটা নিয়ে আসলে বিস্তর একাডেমিক আলোচনাও চলতে পারে। আমরা একসময় নিশ্চয়ই সেটা করব। আপনি যেরকমভাবে বলতেছেন যে আপনি একটা পক্ষ, সেটা কোর্টের মধ্যে অনেক কোর্ট আপনাকে পছন্দ নাও করতে পারেন, মানে এটা হচ্ছে যে আমার অভিজ্ঞতা আমি দেখছি, আপনি যখন বলবেন যে আমি একটা পক্ষ নিয়েছি। হাউএভার, আমি যে প্রশ্নটা করতে চেয়েছিলাম, যেটা আপনার কথা থেকে যেটা উদ্ভূত হয়েছে, যে সেটা হচ্ছে যে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের যেসব বিচার চলছিল এই চার মাস কি সেগুলি ডিফ্রিজ, মানে এগুলির কি আর কোনো মানে বিচার এখন আর চলছে না?
একাত্তরের যে বিচারগুলো ছিল তার মধ্যে ত্রিশটা মামলা এখানে সর্বশেষ আমাদের জানা মতে পেন্ডিং আছে।
হুম
সেই ত্রিশটা মামলা হচ্ছে এমন সব মানুষদের গ্রামে গঞ্জে তাদের জমি নিয়ে মারামারি হয়েছে, আরেক পক্ষ বলেছে যে ঠিক আছে তোকে আমি একাত্তরের মামলায় ঢুকিয়ে দিলাম, এইরকম ফিশি কিছু মামলা এখানে পেন্ডিং আছে।
হুম
আমরা যেটা বলেছি যে এই মামলাগুলো যেহেতু আগে করা হয়েছে, অনেকগুলো তদন্ত রিপোর্ট হয়নি, অনেকগুলো তদন্তাধীন, কোনোগুলো তদন্ত হয়েছে, বিচারের অপেক্ষায় আছে, এগুলো প্রত্যেকটা আমরা আলাদাভাবে পর্যালোচনা করে আমরা এগুলো দায়িত্ব ভাগ করে দিচ্ছি যে যেগুলোতে সত্যিকার অর্থে কোনো মেরিট আছে সেগুলো বিচারের জন্য প্রসিড করবে এবং যেগুলোতে কোনো মেরিট নেই আমরা আদালতের কাছে বলছি যে এগুলোকে আপনারা অ্যাজ পার ল যেভাবে ডিসপোজাল করে দেওয়া উচিত সেটা করেন।
হুম হুম আচ্ছা
আমরা দেখেছি যে এখানে নব্বই বা পঁচানব্বই বছর বয়সের অনেক আসামি আছেন যে পঙ্গু, যারা যারা বিছানায় শুয়ে বাথরুম করতে হয়, সেই রকম ধরনের লোকদেরকে কোনো ধরনের জামিন না দিয়ে বছরের পর বছর এখানে আটকে রাখা হয়েছে।
হুম এই লড়াই জনাব জনাব
আমরা এটা বলেছি আদালতের কাছে যে এই জাতীয় বিষয় যেখানে আছে আদালত অবশ্যই যেন তার ডিসক্রিপশন ব্যবহার করে এই লোকদেরকে বের করে দেন। এবং আমাদের প্রায়োরিটি হচ্ছে যে এখন জুলাই আগস্টের সংগঠিত গণহত্যা এবং গত ষোলো বছরে মানবতা বিরোধী যে সমস্ত অপরাধ, গুম এবং খুনের মতো বিষয়গুলো হয়েছে সেগুলোর বিচারের বিষয়গুলোকে করা।
মানে একাত্তর একাত্তরের মানবতা বিরোধী অপরাধ নিয়ে এই মামলাগুলি আর চলবে না, মানে আপনার কথা শুনেই বোঝা গেল যে আপনি যা বলবেন সেটা বললেন সেটাই তো মোটামুটি আদালত সিদ্ধান্ত দিবেন, তাই তো?
কিন্তু সেভেন্টি চলবে না, না না, আদালত তো আদালত স্বাধীনভাবে দেবেন, আমরা চলবে না বলছি না। এই মামলাগুলো যেগুলো আছে এগুলো দেখলেই বোঝা যায় যে এই মামলাগুলো হচ্ছে যে একেবারেই সাজানো মামলা, যেগুলো বা খুব বেশি এগুলোকে প্রায়োরিটি দেওয়ার মতো নয়।
হুম এটা এটা কোর্ট কোর্ট বলার পরে বললে ভালো হইতো মনে হয় জনাব প্রসিকিউটর।
যাদের না না এগুলো হচ্ছে প্রসিকিউশনের পক্ষ থেকে তো আমাদের একটা বক্তব্য আছে। আমরা যখন প্রসিকিউশন ইনভেস্টিগেশন এজেন্সিকে সুপারভাইজ করে, আমাদের ইনভেস্টিগেটররা যে ধরনের রিপোর্ট দিচ্ছেন এগুলো আমরা দেখছি, দেখার পরে আমরা যখন আমরা কিন্তু কোনো ডিসিশন দেইনি, আমরা নীতিগতভাবে যেটা বলেছি যে পর্যালোচনা করে আদালতের কাছে আমরা ক্রমান্বয়ে প্লেস করছি।
আচ্ছা, ওকে
দেখেন আমরা প্রতিদিনই কিন্তু এখনকার নতুন মামলার পাশাপাশি পুরাতন মামলাগুলো তালিকায় আসছে, আদালত কিন্তু দেখে দেখে এগুলোর উপরে অর্ডার দিচ্ছেন।
ওকে,
সেগুলো ব্যাপারে যথার্থ যে যা প্রক্রিয়াটা গ্রহণ করা উচিত সেগুলো এখানে গ্রহণ করা হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার আসনাই মামার।